মাইনষের ভালো দেহে আপনার মনের মধ্যে যদি চিরিক পেরে পেরে ওঠে, স্যান্ন ধরে হরে ওঠে, তাহলেই বুঝবেন আপনার মনে গুলে সমস্যা আছে। আঙ্গরে আশেপাশেই করলে এবা মেলা মানুষ আছে যারা মনে হরেন যে আপনি আল্লাহ ভালো খাইতেছেন, ভালো পড়তেছেন, কিংবা মনে হরেন যে আপনার মন মতো কিছু হরবার চাইতেছেন। আপনার যে কোনো ধরনের ভালো জিনিস দেখেই কুলে তাগের মনের মধ্যে স্যান্নত পেরে পেরে ওঠে, বুঝছেন? তাগের আত্মা পুড়িয়ে যায়।
মনে হরেন যে আপনি আপনার লাইফে নতুন কিছু হরছেন, যাই হরেন না কে, আপনার আশেপাশে যারা আছে, আপনার সারাউন্ডিংসে যারা থাকে, মনে হরেন যে কোনো মানুষ হইবার পারে, তারা সবাই এটক নিয়ে পিসি খসান শুরু হইব নানা রকমভাবে। ফার্স্টেই কব আপনি এটা করলেন কে, আপনার এটা ভালো হয় নাই, এটা করা ঠিক হয় নাই, এটা না করে ওটা করবার পারলেন না নি, হ্যান ম্যান ত্যান মেলা রকমের কথা সাত শত। আসল কথাটা হইতেছে গা, আপনি এটা করলেন কে, কিংবা যাই হরেন না কে, হেডোই আপনি করলেন কে, হেডো না হইরে চুপচাপ থাকবেন। হেরা তো কিছু হইবার পারতেছে না, আপনি হরবেন কে, এটা হইতেছে আসল কথা। এবা মানুষ করলে প্রত্যেকটা মানুষের জীবনেই আছে, বুঝছেন? তে কি আর হরা, সমাজে বসবাস করবার গেলে তো এবা মানুষ তো থাকবই, তা না হলে তো জঙ্গলে যায় বসবাস হরা লাগবো। আর মানুষ মানে এই যে ভাই, বুঝছে, কেউ কারো ভালো সহ্য হইবার পারে না, কেউ কারো কোনো কিছু দেখবার পারে না। আপনি যদি খারাপ দিনপাত করেন তাও করলে হেরা কথা শোনাইবো, আর আপনি যদি ভালো দিনপাত করেন তাও করলে হেরা কথা কবো, আপনার সামনে কইক পিছনে কইক, যে বহরে পারে হেরা কতিই থাকবো। তাই কয় কি আপনার নিজের জীবনে শখ আহ্লাদ ইচ্ছা সবকিছু বিসর্জন দিয়ে বসে থাকবেন নাহি, তা করলে হরা যাব না। নিজের মতো বাঁচেন, নিজেক নিয়ে বাঁচেন, নিজের যা মন চাই হরবেন নেগে তাই হরেন। এত মানুষের কথা শুনলে জীবনে আর কিচ্ছু হইবার পারবেন না। এগুলা মানুষের কথা যদি কয় আপনার সামনে, এক কান দিয়ে শুনবেন আর এক কান দিয়ে বাইর হয়ে দিবেন, বুঝছেন? আর যদি আড়ালে কয় তাহলে কই গিয়া তাই কি হইছে, কলি পরে কি আপনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে নাহি? এইসব কথা কানেই তুলবেন না। এগুলা মানুষ হইতেছে বিষ গাছা, বুঝছো? এগুলা পরগাছাও না আগাছাও না, আমি এগুলা কইতেছি বিষ গাছা। এ পারবই খালি আপনার মনের মধ্যে বিষ ঢালবেন নিগে, আপনার জীবনে বিষ ঢালবেন নিগে, আর কিচ্ছু হইবার পারবো না। তে এইসব মানুষে করলে পাত্তাই দেওয়া যাবে না, পাত্তা না দিয়ে একেবারে ফু মেরে উড়াই দিয়ে নিজের মতো হয়ে জীবনযাপন হরা।
তে যাই হোক, মেলা কথা শেয়ার হইলাম আপনাদের হাতে। আপনারা আবার করলে এগুলা জায়গাত নিজে করে বসে নিয়ে রাগ গোসা হয়ে থাকেন না, আমি করলে এগুলা সার্বজনীন ভাবে করছি। তে জারের দিন করলে শেষই হয়ে যেতেছে, শীত শেষ হয়ে যেতেছে গা, আর এই শীতের মধ্যে করলে আয়োজন হয়ে গেলে বড়ই মেহে খাই নাই কে। তে আজকে করলে যে বুন আসিল, তারপরে সলপল নিয়ে ব্যাগ টিক মিলে ছাদে এসে পড়ছি। ওদের মধ্যে বসে থেকে করলে আজকে এই যে বড়ই ভর্তা হয়ে খামু। বড়ইয়ের সাথে মেলা রকমের জিনিস দিছি, যা যা আসিল কাছে কুলে, মানে হাতের কাছে আর কি, বুঝছে, ও সব কিছুই কুলে দিয়ে দিছি। বড়ই, তেঁতুল, কদবেল, তা বাদে হইতেছে পেয়ারা, ব্যাগ কিছু দিয়ে এই যে পিসনির মধ্যে ছেঁচে নিছি, ছেঁচে নিয়ে তা বাদে যে কাঁচা মরিচ দিলাম, আবার একটা বম্বে মরিচও দিছি, আরো দিছি হইতেছে গিয়া ধনিয়া পাতা, চিনি, বিট লবণ, সাদা লবণ, সরিষার তেল, ব্যাগ কিছু দিয়ে করলে ভালো করে হাত দিয়ে মাহিয়ে নিছি। খাতে যে কি ফাইন নাগলো রে, কি আর কমু, আমার এখন দেহা করলে আবার খাবার মন চাইতেছে, জিব্বাত পানি টলটল হইতেছে। তো এইটা দেহে লোভ না দিয়ে মনে হলো যে তোমরা বড়ই সিজন থাকতে থাকতে নিজেরা মাহে মাহে খাও, নালি পারে করলে বড়ই সিজন চলে গেলে খালি আফসোস হরা ছাড়া কোনো উপায় থাকবো না। এই দেখো আমগোর ছাদে করলে নায়ের গাছ আছিল আন্টির, হেই নায়ের গাছ থেকে নায়ের পাতা তুলে নিয়ে এসে আমরা এই যে নায়ের পাতা বড়ই পাতা খাইতেছি, কি যে স্বাদ। আজকে বিদায় নিতেছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।